ও মা,
এই কি রে?
এই দেখো তোমার ছেলে তোমাদের মুখ উজ্জ্বল করে এসে গোল্ড মেডেল নিয়েছে, গোল্ড মেডেল।
হে, তুই কি এমন কাজ করেছিস যার জন্য তোর গোল্ড মেডেল দিছে?
রাহুলি মা বাড়িতে আছে?
আমি কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে, আমাদের ওখানে কবাডি টুর্নামেন্ট চলছে আর তোমার ছেলে ওখানে গোল্ড মেডেল চুরি করে নিয়েছে।
দাঁড়া তোর। দাদা, গোডান স্টেশনে যাবা?
হ্যাঁ হ্যাঁ যাবো তো।
কত টাকা নেবা ভাড়া?
বৌদি তিনজনের 300 টাকা দিয়ে কেন ওটো।
দাদা, আমাদের এই ব্যাগপত্র কত দিতে হবে ভাড়া?
আরে বৌদি তোমাদের ব্যাগ পাত্রের কোনো ভাড়া দিতে না, তুমি আগে বসো দিনি।
আচ্ছা আচ্ছা, এ নাও। দাদা তুমি দাঁড়িয়ে রয়েছো কেন? ব্যাগপত্র নিয়ে তুমি যাও, আমরা গাড়িতে করে আসছি। দাদা একটা 20 টাকা দামের ফ্রুটি দাও তো।
এ না বৌদি।
একটা বিস্কুট দেবো আমার।
ও দাদা, একটা 5 টাকা দামের বিস্কুট দাও তো।
আরে বৌদি ওই জন্য একটা জিনিস তোমার দোকানে কাস্টমার হলে প্রত্যেকদিন ঝামেলা করে। এই চাকানতে হাট, হ্যাঁ বেরোকানতে।
আরে দাদা, ও আমার ছেলে। দাদা, তরণীপুরি যাবা?
হ্যাঁ যাবো তো।
কত টাকা নিবা ভাড়া?
বৌদি 200 টাকা লাগবে।
দাদা একটু কম সম হবে না? আমরা যাবো আবার রিটার্ন আসবো।
ঠিক আছে বৌদি, তাহলে তুমি যাবা আসা 300 টাকা দিয়ে কেনি।
ঠিক আছে দাদা, চলো। এ ওটো।
ও বৌদি তা কত সময় লাগবে তোমাদের? একটু তাড়াতাড়ি আসবা।
দাদা কমসে কম তো আমাদের 2-3 দিন লাগবে, কারণ আমি 5 বছর পর এই কাকার বাড়ি আইছি।
ওমা, তোমার কাজে সাহায্য করে দেবো আমি।
ও মা, ওমা, আমি পরীক্ষায় এবার 100-র মধ্যে 99 নাম্বার পেয়েছি।
কি হয়েছে বল? আর এক নাম্বার তুই নিয়ে আসতে পারিসনি? তাহলে 100 হতো।
আর এক নাম্বার আনবো কি করি, ওটা তো তোমার ছেলে নিয়ে আইছে।
দাদা 100 টাকার কালো মিষ্টি দাও তুমি।
দাঁড়া বৌদি দিচ্ছি।
দাদা তোমার তো কপাল বিরাট ভালো, তোমার যখন ইচ্ছা হয় তখন তুমি মিষ্টি খেতে পারো।
বৌদি খাবো কি করি, ওই দেখতে পাচ্ছ না মালিক দাঁড়িয়ে রয়েছে, মিষ্টি সব গুনি রেখে দেয়।
দাদা তাহলে তো তোমার কপাল বিরাট খারাপ, তুমি মিষ্টি দোকানে থেকেও তুমি মিষ্টি খেতে পারো না।
মিষ্টি খাতে হয় না মানে, আমি মিষ্টি সব চুচি থুই দেই।
দাদা আমি মিষ্টি নেবো না, থাক থাক থাক।
মাথার আহারানো চুল নিয়ে চলে আসুন আর নিয়ে যান রঙিন রঙের নাইটি, লাল সাদা সবুজ।
দাদা দেখো দিন এগুলো কত দেবা?
বৌদি এতে যা চুল আছে 100 টাকার বেশি দেওয়া যাবে না।
দাদা এতগুলো চুল দিলাম মাত্র 100 টাকা দিবা? 150 টাকা দাও।
বৌদি এই চুল 150 টাকা দিলে আমার লস হয়ে যাবে, তা তুমি বনিবেলা এই চাও, তা এই নাও আর কি বলবো। যা হোক 500 টাকার চুল 100 টাকায় পেয়েছি। ও সুমন্দি, এ তো ডুপ্লিকেট চুল।